এটা হচ্ছে ABTA মাধ্যমিক দু হাজার চব্বিশ পঁচিশের ভূগোলের তিনশো চব্বিশ পাতার এমসিকিউ। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে বহির্জাত প্রক্রিয়াগুলির মধ্যে সবচেয়ে বেশি প্রভাব ফেলে, এটার উত্তর হবে নদী, অপশান ক নদী। দুই নম্বর প্রশ্ন হচ্ছে মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে বলা হয়, এটার উত্তর হবে অপশান ঘ ওয়াদি। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ওজোন গহ্বর সৃষ্টির জন্য দায়ী গ্যাস হলো, উত্তর হবে অপশান খ ফ্রেয়ন। চার নম্বর প্রশ্ন হচ্ছে রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত শীতল স্থানীয় বায়ু, এটা হবে উত্তর অপশান খ মিস্ট্রাল। পাঁচেরটা হচ্ছে মোজাম্বিক ও মাদাগাস্কার স্রোতের মিলিত নাম, এটার উত্তর হবে অপশান খ আগুল রাস। ছয়টা হচ্ছে বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্র, এটার অপশান হচ্ছে অপশান ক হাইগ্রোমিটার। সাতেরটা হচ্ছে ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো অপশান ঘ মিথেন। আটেরটা হচ্ছে ভারতের উচ্চতম মালভূমি, উত্তর হবে অপশান খ লাদাখ। নয়টা হচ্ছে ভারতের সর্বপ্রথম কার্যকরী নদী পরিকল্পনা, এটার উত্তর হবে অপশান খ দামোদর। দশেরটা হচ্ছে ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র, এটার উত্তর হবে অপশান গ দেরাদুন। এগারো নম্বর হচ্ছে বল উইভিল পোকার আক্রমণ ঘটে, এটার উত্তর হবে অপশান গ কার্পাস। বারো নম্বর হচ্ছে ভারতের একমাত্র বন্দর কেন্দ্রিক লোহা ইস্পাত শিল্প, এটার উত্তর হবে অপশান গ বিশাখাপত্তনম। তেরোটা হচ্ছে আরব সাগরের রানী, এটার উত্তর হবে অপশান ঘ কোচি। চোদ্দ নম্বর হচ্ছে ভারতের উপগ্রহ গবেষণা কেন্দ্র, এটার উত্তর হবে অপশান গ ইসরো। এবার হচ্ছে সত্য মিথ্যা। তো একেটা হচ্ছে পার্বত্য হিমবাহ থেকে হিমশৈলীয় উৎপত্তি হয়, এটা মিথ্যা, মানে অশুদ্ধ আর কি। আচ্ছা, শিলাময় মরুভূমিকে আল আলজেরিয়ায় হামাদা বলে, এটাও মিথ্যা। তিনেরটা হচ্ছে ভ্যান অ্যালেন বিকিরণ ম্যাগনেটোস্ফিয়ারে দেখা যায়, এটা সত্যি। চারেরটা হচ্ছে পার্বত্য অঞ্চলের মাটি পডজল, এটা সত্যি। পাঁচেরটা লোকটাক হ্রদ নাগাল্যান্ড রাজ্যে, এটা মিথ্যা। ছয়টা হচ্ছে গঙ্গা নদীর নিম্ন প্রবাহে সর্বাধিক দূষণ দেখা যায়, এটা সত্যি। সাতেরটা হচ্ছে টপোগ্রাফিক্যাল মানচিত্র জনবসতি বাদামি রঙে দেখানো হয়, এটা মিথ্যা। এবার হচ্ছে শূন্যস্থান। এক নম্বর প্রশ্ন হচ্ছে হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলকে, এটার উত্তর হবে এক নম্বরেরটা হচ্ছে ক্রেভাস বলে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে পর্বতের ঢাল বরাবর প্রবাহিত নিম্নগামী শীতল বায়ুকে বলে, এটার উত্তর হবে ক্যাটাবেটিক। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বায়ুচাপ ড্যাশ এককে মাপা হয়, এটার উত্তর হচ্ছে মিলিবার। চার নম্বর যেটা আছে ডগার্স ব্যাংক মগ্নচড়া ড্যাশ সাগরে সৃষ্টি হয়েছে, এটার উত্তর হবে উত্তর আটলান্টিক মহাসাগরে।
পাঁচেরটা যে প্রশ্ন আছে, দূষণের ড্যাশ দূষণের ফলে মিনামাটা রোগ হয়, এটার উত্তর হবে পারদ। আর ছয়টা যে আছে, ড্যাশ চাষে রেটুন প্রথা প্রয়োগ করা হয়, এটার উত্তর হবে ইক্ষু। সাতেরটা হচ্ছে ভারতের শহর হতে গেলে ন্যূনতম জনসংখ্যা হতে হবে, এটা হচ্ছে পাঁচ হাজার। এবার হচ্ছে দুইয়ের তিনের এক, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে? এটার উত্তর হবে নর্মদা নদী। দুইয়েরটা যে প্রশ্ন আছে, মৌক্তিক মেঘ বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? এটার উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার। তিনেরটা হচ্ছে হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? এটার উত্তর হবে উত্তর আটলান্টিক মহাসাগরে। চারেরটা যেটা আছে, ভারতের বৃহত্তম রাজ্য অঙ্গরাজ্যের নাম কি? এটার উত্তর হবে রাজস্থান। পাঁচ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তিস্থল, এটার হবে ভূমধ্যসাগর। ছয় হচ্ছে ভারতের একক বৃহত্তম শিল্প কার্পাস বয়ন শিল্প। সাত হচ্ছে মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে রাখা হয় তাকে কি বলে? প্ল্যাটফর্ম। আরেকটা হচ্ছে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য, এটার উত্তর হবে বিহার। এই যে দুইয়ের তিনের একেরটা নর্মদা, দুইয়েরটা স্ট্র্যাটোস্ফিয়ার, তিনেরটা উত্তর আটলান্টিক মহাসাগর, চারেরটা রাজস্থান, পাঁচ ভূমধ্যসাগর, ছয় কার্পাস বয়ন শিল্প, সাত হচ্ছে প্ল্যাটফর্ম, আট হচ্ছে বিহার। এবার ছক আছে ওড়িশা, এটা হবে চিল্কা, নীলগিরি, ডোডাবেটা, কেরাল হচ্ছে ভেম্বানাদ, আর বরাকর হচ্ছে তিলাইয়া।